কনগ্রাচুলেশন টিম ইন্ডিয়া। এই ম্যাচটা টিম ইন্ডিয়া যতটুকু রান করার কথা ছিল সেই রকম রান করতে পারে নাই টপ অর্ডারদের ব্যর্থতার কারণে, কিন্তু ক্যাপ্টেন ক্যাপ্টেন যে সামনে থেকে যে নেতৃত্ব দেওয়ার ব্যাপারটা সেটা কিন্তু দেখিয়েছেন সূর্যকুমার তার চৌরাশি রানের ইনিংসের ভিতরে। এবং বোলাররা যেভাবে প্রেসার ক্রিয়েট করছে শুরু থেকে শেষ পর্যন্ত ইউএসএ কে রান আটকে রাখতে সক্ষম হয়েছে। একশত বাষট্টি রানের টার্গেটে উনত্রিশ রানে জয় লাভ করেছে ভারত। তাদেরকে শুভকামনা। এবং সূর্যকুমার যথেষ্ট ভালো করেছে, কনগ্রাচুলেশন। আর একটা কথা বলি, আজকে আমাকে বাংলাদেশ থেকে এক ইউটিউবার বলেছে, ভাই তুমি সাদাকে সাদা বলো, এটা করে লাভ নেই, একটা দলের পক্ষে কথা বলো, তোমার সাবস্ক্রাইবার পেজের লাইক বাড়বে। আমি বলেছি যারা আমাকে ভালোবাসে এমনিতে সাবস্ক্রাইব করবে, এমনিতে আমার পেজে লাইক দিবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. এই ম্যাচ কিছুক্ষণের মধ্যে শেষ হতে চলেছে। ভারত বনাম ইউএস এর রান বাকি আছে, কত বাকি আছে, কত বাকি আছে, বল বাকি আছে একটা, রান প্রয়োজন একত্রিশ। দেখা যাক ওভারের শেষ বল ওয়াইড হবে, অনেক বাইরে ছিল, হুম ওয়াইড, হোয়াইট বল। সিরাজ বলছে যে ব্যাটে লাগছে, না রিভিউ নিবে নাকি? এর এক এক বল বাকি আছে, রানের দরকার একত্রিশ না ত্রিশ রান, যেহেতু এটা ওয়াইড। ভারত শুরুতে যেভাবে ম্যাচটা শুরু করেছিল, পাওয়ার প্লেতে তাদের ছেচল্লিশ রানে চার চারটা উইকেট, পরবর্তীতে এটা কন্টিনিউয়াসলি থাকা, সেইখান থেকে সূর্যকুমার, অধিনায়ক সূর্যকুমার যেভাবে ম্যাচটা ঘুরিয়ে দিয়েছে, আউটস্ট্যান্ডিং, এক কথায় অসাধারণ। দেখা যাক আর একটা বল আছে, এই বলটা শেষ হোক তারপরে কথা বলছি। এলবিডব্লিউর আবেদন, আউট দিয়ে দিছে নাকি? আউট, আউট, এটা ক্লিয়ার এলবি, ঠিকই আছে, একেবারে ক্লিয়ার। এরই সাথে সাথে টিম ইন্ডিয়ার জয়লাভ। টিম ইন্ডিয়া এই ম্যাচ জিতে গেল। কত কত রানে, কত রানে জিতলো? তিরিশ রানে, তিরিশ রানে এলবিডব্লিউটা দেখছিলাম, মোহাম্মদ সিরাজ।
অসাধারণ খেলেছে টিম ইন্ডিয়া, একশো বত্রিশ রানে কিন্তু তাদেরকে আটকিয়ে রেখেছে। টিম ইন্ডিয়া একশত বাষট্টি রানের টার্গেট দিয়েছিল ইউএসএ কে, সেইখান থেকে উনত্রিশ রানে জয়লাভ করেছে team India. Congratulation team India. তবে সূর্যকুমার, যাকে আমি মাঝে মাঝে ভেংচি কুমার বলি, অসাধারণ অধিনায়কত্ব কি জিনিস, বিপদের মুখে কিভাবে দাঁড়িয়ে যেতে হয়, দলকে তিনি খাদের কিনার থেকে কিভাবে টেনে তুলেছেন। এক কথায় যদি আমি তার ইনিংসটা বর্ণনা করি, একটা বীরত্ব গাথা ইনিংস, অধিনায়কের মতো একটা ইনিংস, যে দল যখন খাদের কিনারে সেইখান থেকে কিভাবে নিজের কাঁধে করে ইনিংসটাকে বিল্ড আপ করেছে, দলটাকে একটা বড় সংগ্রহের দিকে নিয়ে গিয়েছে, সেখানে এই সূর্যকুমার এক অবিস্মরণীয় ইনিংস খেলেছে। বিশ্বকাপের মঞ্চে তার এই ইনিংস অনেকদিন মনে থাকবে। শুরু থেকে যদি একটু বলি, অভিষেক শর্মা প্রথম বলেই আউট হয়ে গিয়েছিল, স্কোয়ারে ড্রাইভ করতে গিয়ে যে ক্যাচটা দিয়েছিল, প্রথম বলে ছয় মারতে গিয়েছিল, সেখানে আউট হয়ে গিয়েছিল। তারপরে তিলক ভার্মা, ঈশান কিষান খানিকটা জুটি বাঁধার চেষ্টা করেছিল, সেখানে মনে হয় আট রানে অভিষেক শর্মা আউট হয়ে গেছিল, একশো পঁয়তাল্লিশ পর্যন্ত নিয়ে গিয়েছিল তাদের এই রানটা। ঈশান কিষান যখন পাওয়ার প্লের শেষ ওভারটাতে, ছয় নাম্বার ওভারটাতে তিন তিনটা উইকেট কিন্তু ওই জায়গাটাতেই পড়ে। ঈশান কিষান প্রথমে আউট হয় পাঁচ ওভার দুই বলে, তার ব্যক্তিগত সংগ্রহ যখন ছিল বিশ রান, ষোলো বল থেকে বিশ রান করেছিল, তার মধ্যে একবারের জন্য স্থলপথ, দুবারের জন্য আকাশপথ তিনি ব্যবহার করেছিলেন। পাঁচ ওভার দুই বলের পরে আবার ঠিক পাঁচ ওভার পাঁচ বলের সময় কিন্তু শিবম দুবে একটা স্লোয়ার ডেলিভারিতে কিন্তু আউট হয়ে গেছিল। শিবম দুবে কিন্তু আজকে বেশি একটা রান করতে পারে নাই, শুরুতেই এক বলে কিন্তু তিনি শূন্য রানে আউট হয়ে গেছিলেন। তারপরে এবং লাস্ট বলটাতে পাওয়ার প্লেয়ার একদম লাস্ট বলে আপনার শিবম দুবে আউট হয়। এর আগে তিলক ভার্মা আউট হয়েছিল ফাইভ পয়েন্ট ফাইভ ওভারের সময় সম্ভবত। হ্যাঁ, তিলক ভার্মা ষোলো বল থেকে পঁচিশ রান করেছিল, তাকে খুবই আক্রমণাত্মক মনে হচ্ছিল, মনে হচ্ছিল যে একটা বিধ্বংসী ইনিংস সে খেলবে। ষোলো বলে পঁচিশ রানের ইনিংসটাতে তিনবারের জন্য স্থলপথ এবং একবারের জন্য আকাশপথ তিনি ব্যবহার করেছিলেন। পরে রিঙ্কু সিংহ খুব বেশিক্ষণ টিকলো না, হার্দিক পান্ডিয়া খুব বেশিক্ষণ টিকলো না, আপনার বাহাত্তর রানে পাঁচ উইকেট, সাতাত্তর রানে ছয় উইকেট। যখন ওই অবস্থা তখন দলের সংগ্রহটা কত গিয়ে দাঁড়াবে সেটা নিয়ে কিন্তু আসলে একটু দোলাচল ছিল। ভারতের সংগ্রহটা কি একশো পঞ্চাশ ক্রস করবে কিনা, একশো চল্লিশ ক্রস করবে কিনা, এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল। আকসার প্যাটেল যখন আউট হয়ে যায় একশত আঠারো, তখন ষোলো ওভার সতেরো ওভার চলে, ষোলো ওভার সতেরো ওভার চলে, তার মানে আর আঠারো বল বাকি ছিল, মাত্র একশত আঠারো রান হয়েছিল। সেইখান থেকে লাস্ট তিন ওভারে যেভাবে পাওয়ার পাওয়ারটা ঘুরিয়েছেন, ব্যাটের যে হিটটা দেখিয়েছেন সূর্যকুমার, অবিস্মরণীয় ইনিংস। এক কথায় বলতে গেলে উনপঞ্চাশ বলে চুরাশি রানের ইনিংসটা তার অনেক দিন মনে থাকবে, অনেক দিন মনে থাকবে। এক কথায় তার এই চুরাশি রানের ভিতরে দশ বারের জন্য সে স্থলপথ এবং চার বারের জন্য সে আকাশপথ কিন্তু ব্যবহার করেছেন। আউটস্ট্যান্ডিং ইনিংস, ক্যাপ্টেনের একেবারে সামনে থেকে নেতৃত্ব বলতে যেটা বোঝায়, আজকে কিন্তু সূর্যকুমার সেই জিনিসটাই করে দেখিয়েছেন। তাদের দলের সংগ্রহ এই একশো আঠারো থেকে ওই যে একশো একষট্টি পর্যন্ত নিয়ে গেছেন। লাস্ট এক দুই ওভার দেখলাম যে ব্যাটসম্যান যে ছিল বরুণ চক্রবর্তী, আর্শদীপ সিং, তাদেরকে সেই স্ট্রাইকে না দিয়ে সে একা লড়ে গিয়েছিল। অসাধারণ ইনিংস। ব্যাটিংয়ে ইউএসএ কিন্তু শুরু থেকেই উইকেট পড়ে যায়। আট রানের সময় প্রথম উইকেট, তারপরে এগারো রানের দ্বিতীয় উইকেট, তেরো রানের তৃতীয় উইকেট। ওইখানে যে একটা প্রেসার পড়েছিল, পরবর্তীতে তারা কিন্তু এটা প্রেসারটাকে কি মিলিন্দ কুমার এবং সঞ্জয় দুজনে কিন্তু একটা পার্টনারশিপ করার ট্রাই করেছে। সেই পার্টনারশিপ তাদের এক তেরো রান থেকে নিয়ে গিয়েছিল একাত্তর রানে। মোহাম্মদ সিরাজ অসাধারণ বল করেছে, আর্শদীপ সিং অসাধারণ বল করেছে। সিরাজের কথা যদি আমি বলি, লাস্টে যে এলবিডব্লিউটা পেলো, এটা ছাড়াও এর আগে দুইটা, এটা সহ টোটাল তিন উইকেট কিন্তু সিরাজের দখলে। শুরুতেই যে আক্রমণ করেছিল আর্শদীপ সিং এবং মোহাম্মদ সিরাজ, ওইখানটা কিছুটা হোঁচট খেয়েছে। আর তেরো নম্বর ওভারে এসে যখন ওই যে আকসার প্যাটেলের জোড়া উইকেট, ওইখানটাতে আসলে একেবারে ধুলোয় মিশে গিয়েছে ইউএসএ। তবে ইউএসএ কে আপনি মানে ছোট দল হিসাবে আপনাকে গুনতে হবে। ছোট দল হলেও আজকে খুবই ভালো ক্রিকেট খেলেছে। টিম ইন্ডিয়ার এগেনিস্টে তাদের বাগা বাগা যেসব প্লেয়ার আছে, ব্যাটসম্যান আছে, তাদেরকে আটকে রেখেছে। টপ অর্ডারকে রান করতে দেয় নাই শুরুর দিকে, পাওয়ার প্লেতে রান করতে দেয় নাই। এটা ইউএস এর কিন্তু অন্যতম প্রশংসার দাবি দাবি রাখে কিন্তু, যে ইন্ডিয়ার মতো ব্যাটসম্যানদেরকে তারা আটকিয়ে রেখেছে। এনিওয়ে আর্শদীপ সিং চার ওভার বল করে আঠারো রান দিয়ে দুই উইকেট, মোহাম্মদ সিরাজ চার ওভার বল করে উনত্রিশ রান দিয়ে তিন উইকেট, বরুণ চক্রবর্তী চার ওভার বল করে চব্বিশ রান দিয়ে এক উইকেট, আকসার প্যাটেল চার ওভারে চব্বিশ রান দিয়ে দুই উইকেট, হার্দিক পান্ডিয়া চার ওভারে চৌত্রিশ দিয়ে উইকেট শূন্য।
তবে তবে যে কথা বলতে হয় আগে এবং পরে সবচাইতে একটাই কথা যে অধিনায়কের যে নক, দলকে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার যে ব্যাপারটা, আজকে সেটা সূর্যকুমারের দেখলাম আমি। অসাধারণ ইনিংস সূর্যকুমার নিজের মানে ব্যক্তিগত ইনিংসের ভিতরে এই ইনিংসটা অন্যতম ইনিংস হিসাবে সূর্যকুমার নিজেও কিন্তু মনে রাখবে অনেক দিন। কনগ্রাচুলেশন সূর্যকুমার, কনগ্রাচুলেশন টিম ইন্ডিয়া।